ঘর মানে আরাম ও প্রশান্তির জায়গা, কিন্তু গ্রীষ্মের দাবদাহে বাইরের মতো উত্তপ্ত হয়ে ওঠে ঘরের পরিবেশ। মাথার ওপর ঘুরতে থাকা ফ্যানে তখন স্বস্তি মেলা দেয়। আবার এসি ব্যবহার অনেকেরই সামর্থ্যের বাইরে। তাছাড়া পরিবেশ ও স্বাস্থ্যের কথা চিন্তা করেও এসি এড়িয়ে চলাই ভালো। তবে এই গরমে নিজের ঘরকে ঠান্ডা রাখতে বেশ কিছু উপায় কিন্তু অবলম্বন করাই যেতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হালকা সাজসজ্জায় প্রাধান্য দিন। নিজের আবাসস্থলকে অভিজাত, কিছুটা জাঁকজমকভাবে সাজাতে ভালোবাসেন অনেকেই। তবে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঘরের সাজসজ্জায় কিছুটা পরিবর্তন আনা প্রয়োজন। শীতকালে ভারী পর্দা ব্যবহার করলেও গরমের জন্য হালকা সুতি পর্দাই মানানসই। এতে বাতাস চলাচলের সুবিধা হয়। এ সময় শোবার ঘরের চাদর, সোফার কুশন, খাবার ঘরের সাজসজ্জা সবকিছুতে হালকা রঙের প্রাধান্য দিন। পাশাপাশি মিনিমাম আসবাবপত্রে ঘর সাজিয়ে তুললে গরমে হালকা বোধ হবে। জানালা খুলুন সময় বুঝে। অনেকে গরমের সময় ঘর ঠান্ডা রাখতে প্রায় সব সময় জানালা খুলে রাখেন। তবে আমাদের দেশের আবহাওয়া ও তাপমাত্রা স্বাস্থ্য উপযোগী নয়। দুপুরের তীব্র গরমে ঘরের জানালা তাই খোলা রাখবেন না। এতে করে রাতেও ভেতরের পরিবেশ উত্তপ্ত হয়ে থাকে। গরমে জানালা খোলার সবচেয়ে ভালো সময় ভোর থেকে সকাল এগারোটা পর্যন্ত। এরপর আবার সন্ধ্যার পর জানালা খোলা রাখতে পারেন। এতে ঘরের পরিবেশ ঠান্ডা থাকবে। ছাদে ও অন্দরে গাছ লাগান। শহরের উঁচু দালানের তাপ অনেকটাই বহন করে ছাদ। পরিবেশ শীতল রাখতে ছাদ বাগান বেশ কার্যকরী পদ্ধতি। এছাড়া ঘরের পরিবেশ ঠান্ডা রাখতে বসার ঘরে, বারান্দায়, শোবার ঘরে রাখতে পারেন বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট। গাছকে বলা হয় প্রাকৃতিক শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র। গাছ বাতাসে জলীয় বাষ্প ছড়িয়ে দেয় এবং প্রকৃতি শীতল করে। বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্টের রয়েছে আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা। তাই ঘরের ভেতর বিভিন্ন জায়গায় গাছ লাগালে যেমন তাপমাত্রার ভারসাম্য রক্ষা হবে, তেমনি ঘরের নান্দনিকতাও বাড়বে। বরফ ব্যবহার করুন। সিলিং ফ্যানের পাখা ঘরের ভেতরে থাকা বাতাস নিচের দিকে টেনে শীতল অনুভূতি সৃষ্টি করে। তবে ঘরের ভেতরে তাপমাত্রাই যদি হয় গরম, তবে ফ্যানের বাতাসেও গরম লাগা স্বাভাবিক। ঘর ঠান্ডা করতে ফ্যানের ঠিক নিচ বরাবর একটি বড় পাত্রে বরফ রাখতে পারেন। ফ্যান ঘোরার সময় বরফ জলীয় বাষ্প আকারে বাতাসে মিশতে থাকবে। এতে করে সারা ঘরেই ঠান্ডা অনুভূত হবে।
আলো ব্যবহারের সতর্কতা। ঘরে ব্যবহৃত বৈদ্যুতিক বাতি থেকে তাপ উৎপন্ন হয়। এক দুটি বাতি হয়তো আপনার তাপমাত্রার বিশেষ পরিবর্তন করে না, তবে গরমের সময় শখ কিংবা সৌন্দর্য বর্ধনের জন্য অতিরিক্ত বাতি ব্যবহার পরিহার করুন। হলুদ বা বিভিন্ন রঙের বাতি ঘরের তাপমাত্রা আরও বাড়িয়ে তোলে, তাই সাদা ও হালকা আলোর বাতি ব্যবহার করুন। ঘরের মেঝে মুছে রাখুন। যারা একা বা ব্যাচেলর থাকেন তারা অনেকেই নিয়মিত ঘর মোছার অভ্যাস করেন না, তবে গরমের সময় আরামে থাকতে চাইলে নিয়মিত ঘরের মেঝে মুছে রাখুন। তাছাড়া ঘর পরিষ্কার রাখতে গুমোট ভাব তৈরি হবে না, এতে করে ঘর ঠান্ডা থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।